এই মুহূর্তে আপনার জন্য গাইডেন্স দেখব, আপনার কি করা উচিত। ও, gratitude again, light in the unexpected. আপনার লাইফে হয়তো কোনো ঘটনা ঘটেছে যেটা আনএক্সপেক্টেড ছিল, টাওয়ার মোমেন্টস এসছে কিছু, but I don't know why আমার মনে হচ্ছে এটা ভালো কিছু হয়েছে। I mean হঠাৎ করে ভালো কিছু হলেও সেটাও টাওয়ার, ওকে। এবং কিন্তু লং রানে আপনি বুঝতে পারবেন যে কাজটা ভালো হয়েছে, যে যে ঘটনাটা ঘটেছে সেটা আপনার জন্যে ভালো। এই মুহূর্তে আমার মনে হচ্ছে আপনি খুব মেসড আপ ফিল করছেন, মোটেই স্টেবল ফিল করছেন না। আপনাকে বাস বলা হচ্ছে যা হয়েছে তার জন্যে কৃতজ্ঞতা বোধ রাখুন ঈশ্বরের প্রতি। যদি আপনার পছন্দ মতো জিনিস নাও হয়ে থাকে, স্টিল এটা একটা আশীর্বাদ, এটা একটা ব্লেসিং। এই মুহূর্তে হয়তো আপনি আনকমফোর্টেবল, বাট it's